যারা এনটিআরসি পরীক্ষা দেন তাদের কাছে এনটিআরসি লিখিত পরীক্ষার যে গুরুত্ব এটা খুবই বেশি। আমি এটা আগেও ভিডিওতে বলেছি যে এনটিআরসি পরীক্ষার যে লিখিত পরীক্ষার গুরুত্ব অত্যন্ত বেশি। তো আমার কাছে অনেকেই এটা রিকোয়েস্ট করেন, সেটা হচ্ছে লিখিত পরীক্ষার খাতা আসলে কিভাবে উপস্থাপন করলে সর্বোচ্চ মার্কস ক্যারি করা যায়, বা খাতায় আসলে বিশেষ কোনো কৌশল আছে কিনা যেটা অবলম্বন করলে খাতা দেখে পরীক্ষক ইমপ্রেসড হবে এবং নাম্বার বেশি দিবে। আমি এখন বিশেষ 10টা টিপস বলবো। তো এটা আমার কাছে মনে হয়েছে যে খাতার মধ্যে যদি এরকম করা হয় তাহলে যিনি পরীক্ষক থাকুক তার এই খাতাটা দেখতে ভালো লাগবে এবং অন্যান্য খাতা থেকে একটু ভিন্নতা পাবে এবং নাম্বারের ক্ষেত্রে তো অবশ্যই কিছুটা বাড়তি সুবিধা আসবে। কিন্তু অবশ্যই এখানে মনে রাখতে হবে যে খাতা আমি যত সুন্দরই করি, যদি সেখানে কারেক্ট ইনফরমেশন না থাকে তাহলে কিন্তু ওই খাতাটা যতই সুন্দর করি ওইভাবে মূল্যায়িত হবে না। কিন্তু এরপরও লেখার ইনফরমেশন দেওয়া হলো আর তার সাথে যদি খাতাটা আমি যে পয়েন্টগুলো বলবো সেই পয়েন্টগুলো যুক্ত করে বলি তাহলে এটা কিন্তু অন্যান্য খাতাগুলোর থেকে বেশ ভালো পার্থক্য তৈরি করে দেবে। আচ্ছা, কথা না বাড়িয়ে আমি এনটিআরসি পরীক্ষার যে লিখিত খাতার 10টা বিশেষ পয়েন্টের কথা বলছি। আমার 10টা পয়েন্ট আমি বলে দিই, এগুলো একটু আমরা একটা নোট করে নিলে ভালো করবো। যদি একটু খাতায় লিখে রাখেন তাহলে আপনার সুবিধা হবে। একেবারে 1 নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে খাতায় পরিচ্ছন্নতা। আমরা যে যে কাজই করি সে কাজই কিন্তু যেটা পরিচ্ছন্ন সেটা কিন্তু ভালো লাগে। আপনি খাতার মধ্যে হিজিবিজি করে কাটাকাটি যদি করেন বা নাম্বারিং যদি উল্টাপাল্টা করেন বা একটা জায়গায় ভুল হয়েছে বা একটা ওয়ার্ডে বানান ভুল করে ফেলছেন, সেটা আপনি ক্রস চিহ্ন দিয়ে কাটাকাটি যদি করেন তাহলে এটা দেখতে কিন্তু অড লাগে। যদি আমরা এটা করি না বেশিরভাগ ক্ষেত্রে, তারপরেও মাথায় রাখতে হবে যে এই খাতা কিন্তু হিজিবিজি বা খাতা যদি দেখতে গিঞ্জি লাগে এইটা কোনোভাবেই করা যাবে না। ফার্স্ট মাথা মধ্যে থাকবে যে খাতা আমার থাকবে ঝকঝকে এবং পরিষ্কার, এটা 1 নাম্বার। 2 নাম্বার একটা পয়েন্ট আমি বলি, সেটা হচ্ছে যে খাতায় আমি যাদের দেখেছি যারা ভালো মার্কস পায়, আমি নিজেও করতাম, তারা খাতার মধ্যে মার্জিন টেনে নেয়। মার্জিন টেনে নিলে কি হয় যে যদিও এটা ছোটদের মতো মনে হয় কিন্তু খাতা দেখতে একটু ভালো লাগে। মার্জিন টেনে নিলে আপনার লেখার ক্ষেত্রে লেখাটার একটা পরিচ্ছন্নতা পাবে এবং যিনি পরীক্ষক, যিনি খাতা কাটবেন তার কাছে সাইকোলজিক্যালি এই জিনিসটা আলাদা একটা ইম্প্যাক্ট ফেলে, because উনি নিজেও ওই মার্জিন টেনেই খাতা লিখে অভ্যস্ত হয়েছেন। নাম্বার 3 যে পয়েন্টটি বলবো সেটা হচ্ছে খাতা সিম্পল করতে হবে, বাক্য সিম্পল বাক্যে লিখতে হবে। আমরা অনেক সময় কি করি, কথা জট লাগাই ফেলি, কথা ঘুরিয়ে পেঁচিয়ে অনেক কথা বলে ফেলি, এইভাবে দরকার নেই, বাক্য ছোট ছোট করি আমরা। তিনি তাকে এটা এইভাবে বোঝাতে চাইলেন যে এর ফলে তার কি হলো, যে তার বিদেশ যাত্রার বাধাগ্রস্ত হইলো এবং সে কি করলো যে পথের মধ্যে সে থেমে গেল। এই ধরনের কথাগুলো যদি আমরা পেঁচিয়ে বলি তাহলে এইটা মার্কস পাওয়া যাবে না। সিম্পলি বলতে হবে যে তিনি বিদেশ গেলেন, তারপরে বিদেশ থেকে সে এইটা কিনলেন ওইটা কিনলেন, বাংলাদেশে ফিরে আসলেন। একদম পরিষ্কার কথা, ছোট ছোট বাক্য দিয়ে লিখতে হবে, এতে নাম্বারটা বেশি আসবে। 4 নাম্বার যে পয়েন্টে বলবো সেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে পরীক্ষককে ইমপ্রেসড করার জন্য যে তথ্যগুলো আমরা দিচ্ছি এই তথ্যগুলো যদি আমরা চার্ট করে দিতে পারি, আমরা তো অবশ্যই পরীক্ষা হলে স্কেল নিয়ে যাব, স্কেল দিয়ে দাগিয়ে যদি আমরা চার্ট করে এই লেখাটা দিতে পারি, বক্স করে যদি আমরা বিশেষ কোনো ইনফরমেশন যদি আমরা সাজিয়ে দিতে পারি তাহলে এটা আলাদা একটা ভ্যালু পাবে। এই কাজটা আমরা করবো। যে কোনো তথ্য দিলাম, চট করে লিখলাম যে 1 নাম্বার এইটা, 2 নাম্বার এইটা, এরকম পার্থক্য না দিয়ে আমরা দুইটা ঘর করে নিতে পারি বা একাধিক ঘর করে নিতে পারি, নিয়ে একটু গ্রাফ করে যদি আমরা এটা তুলে ধরি তাহলে কিন্তু নাম্বার অন্যদের থেকে অবশ্যই বেড়ে যাবে। 5 নাম্বার আমি যেটা বলবো সেটা হচ্ছে যখনই কোনো একটা বিশেষ ইনফরমেশন আমরা খাতার মধ্যে ইনপুট করব তখন সেটার ক্ষেত্রে আমরা যদি একটু ভিন্ন কালি দিয়ে যদি হিন্টস লিখে দিই, সেক্ষেত্রে কোনো একটা বিশেষ তথ্য দিতে গেলে সেই তথ্যটার উপরে যদি আমরা ভিন্ন কালি দিয়ে যদি লিখে দিই যে এই তথ্যটা হচ্ছে এরকম, নিচের পরিসংখ্যান অনুযায়ী আমরা এটা পাই, তাহলে নিচের পরিসংখ্যান অনুযায়ী এই কথা যদি আমরা আন্ডারলাইন করে দিই তাহলে হবে কি যে পরীক্ষক যিনি আছেন তার চোখ ওখানে অবশ্যই যাবে এবং সে এখানে আপনার যে ইনফরমেশন যেটা দিচ্ছেন সেটাকে সে গুরুত্ব সহকারে ওই ইনফরমেশনটা পড়বে। যদি ইনফরমেশনটা আপনি অথেন্টিক দেন এবং ভালো ইনফরমেশন দিতে পারেন তাহলে এইখানে আপনি কিন্তু পরীক্ষকের আপনি আলাদাভাবে মন জয় করে নেবেন এবং এখানে মার্কস অবশ্যই বেশি হবে। 6 নম্বর পয়েন্টে যেটা বলবো যে আপনার ব্ল্যাক পেনের সাথে তার মানে স্কেল নেবেন, এগুলো সাথে করে আপনি নিয়ে যাবেন, এটা আপনার সুবিধা হবে। 7 নম্বর একটা বিশেষ পয়েন্ট বলি, সেটা হচ্ছে আমরা অনেক সময় কি করি যে পরীক্ষার খাতায় কিন্তু আমরা অনেক লিখি, ছোট ছোট প্রশ্ন থাকলে একটার পর একটা প্রশ্ন যাচ্ছে। কি হয় যে একটা প্রশ্ন শেষ করার পরে আরেকটা প্রশ্ন শুরু করি, তারপর আরেকটা প্রশ্ন শুরু করি, পরীক্ষক কনফিউজড হয়ে যায়। কখনো কখনো পরীক্ষক আছে যে একটার পরে যে আরেকটার প্রশ্ন আছে, উত্তর আছে, ওইটা উনি স্কিপ করে ফেলেন এবং দুইটা প্রশ্নকে সে এক প্রশ্ন মনে করে অনেক সময় দুইটা প্রশ্নের যে নাম্বার হওয়ার কথা সেটাকে একটা প্রশ্নের নাম্বারের আকারে দিয়ে দেন। এই কাজটা যাতে না ঘটে তার জন্য যেটা করতে হবে, যে কোনো প্রশ্ন স্টার্টিং যে মার্ক, কোশ্চেন নাম্বার এত, এটা যেমন একটু বড় করে লিখে আন্ডারলাইন করে দেওয়া উচিত, এটা আন্ডারলাইন করে দিলে এটা চোখে পড়বে। একইভাবে যখনই প্রশ্নটা শেষ হবে তখন সেটা এন্ডিং মার্ক করে দেওয়া। এন্ডিং মার্কের একটা দাগ আছে নিচে, যখন লেখা শেষ হবে তখন নিচে যদি আমরা ওই ছোট করে একটা দাগ দিয়ে দিই তাহলে কিন্তু এন্ডিং মার্কটা বোঝা যাচ্ছে। এটা আপনার প্রশ্ন যে এন্ডিং মার্ক হলো এটা সহজে বোঝা যাবে, কাজে লাগবে। 9 নম্বর পয়েন্ট আমি যেটা বলবো সেটা হচ্ছে প্রশ্নের উত্তরে ভিন্নতা রাখা। ভিন্নতা রাখা বলতে এরকম যে একেবারে শুরুটা আমরা যে গতানুগতিক করি সেই রকম ভাবে না করে আমরা যদি শুরুটা এভাবে করি যে প্রশ্ন উত্তরটা আমি করব সেই উত্তরের যে মাঝখানে যে তথ্য, সেই তথ্যটা যদি আমি ফ্রন্টে নিয়ে এসে যদি লিখি তাহলে পরীক্ষক এটার মধ্যে ইমপ্রেসড হতে বাধ্য হবে। ধরুন আপনি এইভাবে বললেন যে প্রশ্নে বলা হয়েছে বাংলাদেশের জনসংখ্যা বাংলাদেশের জন্য কতখানি হার্মফুল বা ক্ষতিকর, বা বাংলাদেশের জনসংখ্যা বাংলাদেশের জন্য কোনো কার্যকর ভূমিকা রাখতে পারে কিনা, এই ধরনের একটা প্রশ্ন করা আছে। এই প্রশ্ন উত্তরে মানে এটা বলা আছে। এই উত্তরটা আপনি গতানুগতিক উত্তর না দিয়ে আপনি যদি বলেন যে বাংলাদেশের মানুষরা বাংলাদেশের জন্য কার্যকর কিনা, এই প্রশ্নের উত্তর দেবার আগে আমরা বাংলাদেশের মানুষের যে অর্জনগুলো আছে সেই অর্জনগুলো আমরা এক নজরে দেখে নিই প্রথমে। অর্থাৎ আপনি স্টার্ট করলেন কিভাবে, আপনি স্টার্ট করলেন যে এই প্রশ্নটার কিন্তু মাঝখানে আসার কথা এটা, যে বাংলাদেশের যে মানুষের যে অর্জন, মানুষ যে বাংলাদেশের বার্ডেনসাম না, বাংলাদেশের মানুষ যে বাংলাদেশের জন্য ভালো হবে, সেই কথাটা আপনি সাপোর্ট করতে যাবেন, কিন্তু তার আগে আপনি কি করলেন যে আপনি মাঝখান থেকে বাংলাদেশের যে মানুষের যে অর্জন, অর্থাৎ বিখ্যাত বিখ্যাত যে মানুষগুলো বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছে, বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছে, সেই মানুষগুলো কিছু কিছু পয়েন্ট আপনি শুরুতেই তুলে ধরে তারপর আপনি মেইন আলোচনা দিকে যেতে থাকলেন। এতে করে কি হলো যে গতানুগতিক অ্যান্সার থেকে কিন্তু আপনার আনসারটা একটু ডিফারেন্ট হলো, অর্থাৎ অন্যরা যেভাবে লিখলো আপনার খাতাটা সম্পূর্ণ ভিন্ন। এতে করে যিনি পরীক্ষক থাকবে উনি আপনার সম্পর্কে আলাদা একটা ইমপ্রেশন নেবেন, উনি খাতায় মার্কিং করতে আপনার জন্য অবশ্যই ভিন্নতা রাখবেন। এরপরের পয়েন্টটা হচ্ছে যে আপনি পরীক্ষা হলে উত্তর করার যে একটা প্রশ্ন সাজানোর যে বিষয়টা আছে, কোন ইনফরমেশন আগে দিবেন, কোনটা পরে দিবেন, কিভাবে এটা লিখবেন, এইগুলো আপনার সার্চ করার আগে আপনি অবশ্যই বাসার মধ্যে আগে থেকেই প্রিভিয়াস কোশ্চেনগুলো দেখে, প্রিভিয়াস কোশ্চেন কিভাবে ইস্যু ভিত্তিক হয়, কোন কোন ইস্যুগুলো থেকে নিয়মিত প্রশ্ন করা হয়, সেই ইস্যু ভিত্তিক প্রশ্নগুলো করে নেবেন এবং ইস্যু ভিত্তিক কিছু পয়েন্ট আপনি আগে থেকে বানিয়ে রাখবেন। পয়েন্ট শুধু না, সাব পয়েন্টের সাথে বানিয়ে রাখবেন। ইস্যু ভিত্তিক পয়েন্ট এবং সাব পয়েন্ট যদি আপনার আগে থেকে যদি করা থাকে এবং এটা যদি একটু স্মরণ রাখতে পারেন, তাহলে পরীক্ষায় ওই ইস্যু থেকে যেই ধরনের কোশ্চেনই করুক আপনি ওই পয়েন্ট এবং সাব পয়েন্টগুলো ওই ইস্যু ভিত্তিক আপনি সেখানে লাগিয়ে দিলে আপনার কাজটা খুব সহজ হবে এবং অন্যদের থেকে কিন্তু ফাস্ট লিখতে পারবেন, সবার আগে আপনার লেখা শেষ হবে। ফাইনালি যে পয়েন্ট আমি বলবো, শেষ পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে যে খাতায় রাফ করা। দেখবেন যে অনেক সময় আপনি লিখছেন কিন্তু একটা প্রশ্ন লিখবেন, কোথা থেকে শুরু করবেন, মাঝখানে কি দিবেন, অনেক সময় এটা গোলমাল লেগে যায় যে আমি কি কি পয়েন্ট ইউজ করবো। এক্ষেত্রে একটা ভালো পয়েন্ট হচ্ছে যে যদি আপনি খাতায় রাফ করেন, রাফ করা যায় খাতার মধ্যে, অর্থাৎ উপরে আপনি খাতার উপরে লিখে রাখবেন রাফ, রাফ লিখে সেখানে আপনি ঝটপট ওই প্রশ্নের উত্তরের মধ্যে কি পয়েন্ট হতে পারে, এই কি পয়েন্টগুলো একটু একটু করে নোট করবেন যে প্রথমে এইটা, মানে এইটা, তারপর এইটা, তারপর এইটা। এরপর আপনি ওই যে যেগুলো ড্রাফট করলেন কি পয়েন্টগুলো, সেই কি পয়েন্টগুলোকে এলাবোরেট করবেন। আর পরবর্তী সময় কিন্তু অবশ্যই রাফটা আবার কেটে দিয়ে আসবেন। রাফটা কেটে দিয়ে আপনি এই রাফ যে কথাটা লিখলেন সেই কথাটা আপনি বড় করে লিখলেন। আর রাফটা সবসময় বাম পাশের পেজে করতে হয়। যদি আপনি রাফ করে সেই রাফটা কেটে দিয়ে তারপরে লেখা লিখতে পারেন, তাহলে আপনার তথ্যগুলো সাজানোটা সহজ হবে, ভালো হবে। আমি যে 10টি পয়েন্ট বললাম, আশা করছি এই 10টি পয়েন্ট লিখিত খাতার জন্য যে কোনো পরীক্ষা, শুধুমাত্র এটা যে এনটিআরসি লিখিত পরীক্ষা কাজে লাগবে তা না, আপনি যদি বিশেষ পরীক্ষা দেন বা ব্যাংক জব পরীক্ষা দেন, যে কোনো পরীক্ষার জন্য আপনার এই 10টা পয়েন্ট কাজে লাগতে পারে। এই 10টা পয়েন্ট আপনার কেমন লাগলো সেটা কমেন্টে জানিয়ে দিবেন। আর এক্ষেত্রে আপনারা জানেন যে আমাদের Biddabari থেকে এনটিআরসি পরীক্ষায় এবং প্রাইমারি শিক্ষক পরীক্ষায় কি পরিমাণ মানুষ সফল হয়েছে। তো যারা 19তম এনটিআরসি পরীক্ষায় অংশ নেবেন তাদের জন্য আমাদের লিখিত অ্যাডভান্স ব্যাচ আছে, যেগুলো আপনার খুবই কাজে লাগবে। স্যাররা আপনাকে এই 10টি পয়েন্ট সহ আরও বেশ কিছু জিনিস আপনাকে একদম গুছিয়ে দিবে, এগুলো আপনার অবশ্যই হেল্পফুল হবে। জাস্ট 1500 বা 2000 টাকা একটা কোর্স ফি, এই কোর্স ফিটা দিয়ে আপনি যদি অ্যাডভান্স কোর্সটা, লিখিত কোর্সটা করে রাখতে পারেন, আপনার জন্য খুবই হেল্পফুল হবে। আর একই সাথে আপনি প্রিলিমিনারি নিয়ে যদি সামান্য কনফিউশন থাকেন, তাহলে আমাদের Biddabari র যে প্রিলিমিনারি যে কোর্সটা চলছে, এই কোর্সে জাস্ট অ্যাডমিশন নেবেন। স্যারদের শুধু ক্লাসগুলো করলেই হবে, স্যাররা যে ক্লাসে যা পড়াবে ওইটুকু যদি পড়তে পারেন আপনি 100% প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করবেন। Thank you.